হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা নিউজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, Central Selection Board of Constable এর তরফে তোমাদের কুড়ি হাজার ভ্যাকেন্সি নিতে চলেছে। তোমাদের পুরো আমি ডিটেলস বলবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, কুড়ি হাজার কনস্টেবল এই সেন্ট্রাল সিলেকশন বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করেছে। তোমাদের পুরো ডিটেলস আমি বলবো। এই দেখো, আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তোমার এগারো তিন দু হাজার পঁচিশ কালকে রাত্রের দিকে এই নোটিফিকেশনটা পাবলিশ করেছে। পুরো ডিটেলস আমি তোমাদের বলবো। চলো আমরা একের পর এক সেই ডাউনলোড করতে থাকি সেই পিডিএফ, কি সেই রিক্রুটমেন্টের প্রসেস। যারা এতদিন স্বপ্ন দেখছিলে পুলিশে চাকরি করার খুব ইচ্ছা ছিল, কনস্টেবল পদের নতুন বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। চলো তাহলে আমরা দেখে নিই। তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই রকমই চাকরির গভর্নমেন্টের নোটিফিকেশন তোমাদের যাতে মিস না হয়, আমি সঙ্গে সঙ্গে তোমাদের ভিডিও নিয়ে চলে আসি। তাহলে এই দেখো, এইটা হচ্ছে তোমার সেন্ট্রাল সিলেকশন বোর্ড কনস্টেবলের আন্ডারে তোমার বিহারের থেকে এই ভ্যাকেন্সি জারি হয়েছে। টোটাল তোমার কুড়ি হাজার প্রায় ভ্যাকেন্সি তোমাদের কনস্টেবলের হয়েছে। আর এই পদে তোমরা অলরেডি জানো আমাদের রাজ্যের যা পরিস্থিতি, আমাদের রাজ্যের পরীক্ষার সমস্ত কিছু ওবিসি কেসের জন্য বন্ধ রয়েছে, কিন্তু বিহারে এখন পর্যন্ত দারুণ ভ্যাকেন্সি অলরেডি তোমার মাস্টারের পরীক্ষাগুলোতে আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর ছেলে মেয়ে চান্স পেয়েছে। ঠিক তেমনি তোমাদের এই কনস্টেবলে তোমরাও যোগ্য এই পরীক্ষা দিতে। চলো আমরা ডিটেলস বলবো পুরো এ টু জেড তোমাদের। এইটা হচ্ছে, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা একটু আগেই দেখলে C S B C Bihar dot gov dot in. এইটা হচ্ছে তোমার, এই দেখো ফার্স্ট রিক্রুটমেন্টের নোটিফিকেশন এই সিএসবিসির আন্ডারে এক দু হাজার পঁচিশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তোমার অলরেডি ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে দেখে নাও। আঠারো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং লাস্ট ডেট আঠারো চার দু হাজার পঁচিশ, এক মাস ধরে তোমাদের ফর্ম ফিল আপ চলবে। আর টোটাল পোস্ট দেখে নাও, কনস্টেবলের জন্য প্রায় কুড়ি হাজারের কাছাকাছি। এইবারে দেখো, এবারে টোটাল পোস্টের পুরো ডিটেলস তোমরা দেখে নাও। এই দেখো, ইউআর এর ক্ষেত্রে সাত হাজারের সাত হাজার তিনশো পঁচানব্বইটা ভ্যাকেন্সি রয়েছে।
আর ইডাব্লিউএস এর ক্ষেত্রে দেখো এক হাজার নশো তিরাশিটা ভ্যাকেন্সি রয়েছে। এসসির ক্ষেত্রে দেখো একত্রিশশো চুয়াত্তরটা ভ্যাকেন্সি রয়েছে। এসটির ক্ষেত্রে একশো নিরানব্বই রয়েছে। ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস দেখে নাও, তিন হাজার পাঁচশো একাত্তরটা রয়েছে। বিসিতে দেখে নাও, টোটাল দু হাজার তিনশো একাশিতে রয়েছে। বিসিডাব্লিউর ক্ষেত্রে দেখো পাঁচশো পঁচানব্বইটা। টোটাল তোমার উনিশ উনিশ হাজার আটশো আটত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে। হিউজ ভ্যাকেন্সি তোমার এইটা। আর এই ভ্যাকেন্সি তোমরা নিজেরাও এই দেখো এখানে দেওয়াই রয়েছে ন্যাশনালিটি কারা ফর্ম ফিল আপ করতে পারবে। সিটিজেন অফ ইন্ডিয়া, তোমরা যে কোনো রাজ্য থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু যারা ধরো ওয়েস্ট বেঙ্গল থেকে, ত্রিপুরা থেকে ফর্ম ফিল আপ করবে, তারা রিজার্ভেশনের যে বেনিফিটটা সেইটা পাবে না। তাদের ইউআর হিসাবে তোমাদের পরীক্ষা দিতে হবে আনরিজার্ভ ক্যাটাগরির আন্ডারে, বুঝতে পেরেছো? মানে এই সাত হাজার তিনশো পঁচানব্বই এই লিস্টের আন্ডারে। এইবারে চলে চলি চলো এজ লিমিটটা তোমাদের দেখে নাও। এজ লিমিট তোমাদের এক আট দু হাজার পঁচিশ থেকে ক্যালকুলেট হবে। আঠেরো হচ্ছে মিনিমাম এজ লিমিট আর ম্যাক্সিমাম এজ লিমিট তোমার পঁচিশ বছর, বুঝতে পারলে? এইবারে যাদের রিজার্ভেশন ওয়াইজ ব্যাকওয়ার্ড ক্লাসে সাতাশ বছর পর্যন্ত পাবে। তারপরে দেখে নাও এসসি এসটি তিরিশ বছর পর্যন্ত পাবে, আর ফিমেল ক্যান্ডিডেট ম্যাক্সিমাম আঠাশ বছর পর্যন্ত ছাড় পেয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে আসি তোমাদের স্যালারি। স্যালারি হিউজ স্যালারি তোমাদের। দেখো বেসিক দেখে নাও, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত তোমাদের স্যালারি, স্যালারি হিউজ স্যালারি। এরপরে চলো আমরা দেখে নেব এর কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন শুধুমাত্র তোমরা যদি এইচএস পাস করে থাকো তবেই তোমরা এই পরীক্ষায় বসতে পারবে, বুঝতে পারলে? এইবারে তোমরা দেখে নাও এর এক্সাম প্যাটার্ন, তার সঙ্গে সিলেবাস কি কি সেটা দেখো। এর দুটো ধাপের এক্সাম। ফার্স্ট হচ্ছে তোমাদের রিটেন টেস্ট হবে, তারপরে পিইটি টেস্ট বা পিএসটি টেস্ট, বুঝতে পারলে? মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তার সঙ্গে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তোমাদের যে ফিজিক্যালের মেজারমেন্ট সব কিছু নেবে। এবারে চলো তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন করে তোমরা সিলেক্টেড হয়ে যাবে। এইবারে চলো পুরো ডিটেলস আমরা দেখে নেব। রিটেন এক্সামে তোমাদের দেখে নাও দু ঘন্টা তোমরা সময় পাবে, বুঝতে পারলে? টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে। এবারে তোমাদের এই একশো মার্কসের থার্টি পার্সেন্ট তোমাদের মার্কস পিএসটির জন্য কোয়ালিফাইড মার্কস লাগবে, বুঝতে পারলে? কিন্তু একটা কাট আপ হয়, সেই কাট আপের রেসপেক্টে তোমরা চান্স পাও। এবার সিলেবাসটা তোমরা দেখে নাও কি রয়েছে। English, Hindi, general awareness, current affairs, math, general science, তার সঙ্গে সোশ্যাল সায়েন্স, এইটা হচ্ছে তোমাদের সিলেবাস, বুঝতে পারলে?
আর টোটাল একশোটা এমসিকিউ কোশ্চেন থাকবে আর টোটাল একশো মার্কস রয়েছে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের টোটাল সিলেবাস এক্সামের রিটেনের এক্সাম, বুঝতে পারলে? এরপরে চলো আমরা দেখে নেব পিটি টেস্টটা কি। পিটি টেস্টটা তোমরা দেখে নাও। এখানে তোমাদের মেলদের ক্ষেত্রে রানিং ফার্স্ট হবে। রানিংয়ের জন্য দেখো ষোলোশো মিটার যেতে হবে বা ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, এটা ছ মিনিটের মধ্যে, বুঝতে পারলে? আর যারা ফিমেল রয়েছে তাদের এক কিলোমিটার দৌড়াতে হবে, সেটা পাঁচ মিনিটের মধ্যে। এইবারে হাই জাম্প রয়েছে, চার ফুট তোমাদের হাই জাম্প করতে হবে, বুঝতে পারলে? আর ফিমেলদের ক্ষেত্রে তিন ফুট। আর হাইট মেজারমেন্টের ক্ষেত্রে দেখে নাও, যারা ইউআর আর ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে তাদের এক একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, এটা জেনারেলদের ক্ষেত্রে, বুঝতে পারলে? আর হচ্ছে ইকো ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস দেখো একশো ষাট সেন্টিমিটার, আর এসসি এসটির জন্য একশো সেন্টিমিটার হাইট লাগবে, বুঝলে? আর গোর্খা ব্যাটালিয়ান যদি হয় তাহলে একশো ষাট সেন্টিমিটার। আর যারা ফিমেলদের ক্ষেত্রে তোমাদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার হলেই চলবে, বুঝতে পারলে? এইবারে আসি চেস্টের জন্য। চেস্ট দেখে নাও, ইউআর, বিসি, ব্যাকওয়ার্ড ক্লাসেস আর ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস, এই তিনটে জন্য তোমার একাশি সেন্টিমিটার লাগবে, বুঝতে পারলে? আর এইটা পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে, দিয়ে ছিয়াশি সেন্টিমিটার তোমাদের ফোলাতে হবে, বুঝতে পারলে? আর এসসি এসটি এদের জন্য উনআশি সেন্টিমিটার লাগবে, আর ফুলিয়ে চুরাশি সেন্টিমিটার করতে হবে। আর ফিমেলদের জন্য চেস্টের কোনো মেজারমেন্ট টেস্ট হয় না, বুঝতে পারলে? এরপরে আর একটা টেস্ট যেটা হয় সেটা হচ্ছে শটপট, ওই যে বল থ্রো করে না, সেই শটপট। শটপট মেলদের ক্ষেত্রে দেখো ষোলো পাউন্ড শটপট থ্রো করতে হবে ষোলো ফিট পর্যন্ত অ্যাটলিস্ট। আর ফিমেলদের ক্ষেত্রে বারো পাউন্ড, সেটা অ্যাটলিস্ট দশ ফিট করে তোমাদের থ্রো করতে হবে। এই ছিল তোমাদের পিইটি আর পিএসটি টেস্ট। এরপরে চলো আমরা দেখে নেব কোথায় অ্যাপ্লাই করবে। তোমাদের আঠেরো তারিখেই অ্যাপ্লাই শুরু হয়ে যাচ্ছে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট তোমার C S B C dot Bihar dot gov dot in. আমার ডেসক্রিপশন চ্যানেলে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। এইবারে তোমাদের যা সমস্যা তোমাদের কমেন্ট সেকশনে বলবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আর এইখানে গিয়ে তোমরা ফার্স্টেই দেখবা ওখানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে ঢুকে সেখানে তোমরা গিয়ে অ্যাপ্লাই করে নেবে। আর এরপরে ফিসটা দেখে নাও, তোমার এসসি এসটি ফিমেল এবং ট্রান্সজেন্ডার এদের জন্য একশো আশি টাকা তোমার ফিস লাগবে, বুঝতে পারলে? আর এটা অনলাইনে পে করতে হবে। আর এরপরে আদার্স যারা ক্যান্ডিডেট রয়েছে ইউআর ব্যাকওয়ার্ড ক্লাসেস, তাদের জন্য ছশো পঁচাত্তর টাকা করে তোমার ফিস লাগবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের বিহারের কনস্টেবলের তোমার রিক্রুটমেন্ট প্রসেসের পরীক্ষা। আমি তোমাদের ডিটেলস আমি বলে দিলাম। দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি, একদম লেটেস্ট নিউজ। তোমরা যারা যারা ইচ্ছুক অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও। এবার যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা একটা সাবস্ক্রাইব করে দাও, কোনো চাকরি পরীক্ষা যাতে মিস না হয়ে যায়, এবং ভালো করে প্রিপারেশন নিতে থাকো। বহু চাকরি এবারে আসতে চলেছে, এই সুযোগ তোমাকে নিজেকে প্রমাণ করার জন্য ভালোভাবে তোমরা প্রিপারেশন নিতে থাকো। Thank you বন্ধুরা, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।